এটি হয় না, এটি
হয় না?
হ্যাঁ, আর বাপ মরে গেছে। আর একটা
ভাই দুটি ছেলে, ভাই দুটি ছেলে, বছর কেন হচ্ছে বড় ভাই আবার স্টক করে মরে গেছে।
একসময় ইনকাম করে খাইতেন, এখন রাস্তায় হাতও পাতা লাগতেছে। হ্যাঁ, ক্ষুধা পেটে যে রাতে ঘুমাবেন পানি খেয়ে, সেটার পরিবেশও নেই এখন। বাসার খাবাসি দিয়ে রাখছে, পলিথিন দেয়া, মশারির উপরে পলিথিন দেয়া, যাতে বৃষ্টির পানিটা নিচে না পড়ে। খাটের নিচে খুঁটি লাগানো। আর ডাক্তার আপনাকে টেনশন করতেও নিষেধ করছে। এদিকে টাকাও নাই, খাবারও নাই ঘরে। এরকম পরীক্ষা যেন আল্লাহ কাউকে না ফেলাই, মানে টেনশনও করা যাবে না, ঘরে খাবারও নাই, ঘর দিয়ে পানিও পড়তেছে। কত দূর এখান থেকে আপনার বাড়ি?
এখানে এখানে
সামনে না? রাস্তা তো বেশ কাদা। চলেন। এখন একজন প্রতিবন্ধী ভাই বাড়িতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ওনার বয়স বেশি না, মধ্যবয়সী একজন মানুষ, কিন্তু এক সাইড উনি শক্তি পান না, আগে সুস্থই ছিলেন। এই বাড়িটা আপনার?
হ্যাঁ, মিনারুল, মিনারুল, হ্যাঁ মিনারুল।
আপনার নাম কি? মিনারুল। কি কাজ করতেন আগে আপনি?
ওই যে গাড়ি চালায়।
গাড়ি চালাইতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখন না হয়নি।
কথা বলতে সমস্যা হয় আপনার? এখন তা তো কথা বেঁধে যাচ্ছে। তো কি হয়েছিল আপনার?
হ্যাঁ, এখন স্টক করেছিলাম, স্টক এই মেলা দিন।
কতদিন আগে স্ট্রোক করার পর কি এই সাইড পড়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, এটি এটি না, এটি খানি, এটি খাই ভাত, এটি খাই ভাত, হ্যাঁ এটি খাই, এটি হয় না, এটি
এখনো ঠিক হয় নাই? এই হাত দিয়ে ভাত খান হয় না?
হ্যাঁ হ্যাঁ
আপনার নাম কি?
লিপি।
লিপি। আপনি কি ওনার স্ত্রী?
হ্যাঁ,
হ্যাঁ,
কয় ছেলে মেয়ে আপনার?
এক সওয়াল এক মেয়ে,
তা আপনার স্বামীর এরকম হয়েছে কত বছর হলো?
4 বছর।
4 বছর হলো। তার আগে কি করতো?
গাড়ি চলে তো,
কি গাড়ি?
এই যে ভ্যান গাড়ি বড়।
গাড়ি চালায়।
ভ্যান, মোটর চালিত ভ্যান।
হ্যাঁ হ্যাঁ,
নিজের ছিল ভ্যান।
হ্যাঁ, টাকা নেই।
ছেলে ওর কাছে গাড়ি বাড়ি সব শেষ করে দিছে।
গাড়ি বেচা লাগছে চিকিৎসার কারণে।
হ্যাঁ
আর কি কি বেচা লাগছে?
চিকিৎসার কারণে সবই বেশি দিছে, দিয়ে ধরেন যে এভাবে এখন চলতেছে।
যখন গাড়ি চালাতো তখন তো ভালো ইনকাম করতো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে কিছু করতে পারে উনি এখন আর?
না, কিছু করতে পারে না।
তা আপনার সংসারে কিভাবে চলে সংসার?
না, নিজের ভাই বোন আছে, ওর ভাই বোন আছে, এ সহযোগিতা করে।
তো আপনার ভাই বোন কয়জন?
আর বাপ মরে গেছে। আর একটা
ভাই দুটি ছেলে, ভাই দুটি ছেলে, কিছুদিন মানে বছর কেন হচ্ছে বড় ভাই আবার স্টক করে মরে গেছে।
কাঁদেন কেন? কাঁদবেন না, আপনার কি সমস্যা হয়েছে বলেন? ডাক্তার কি বলছে? ওনাকে এইভাবে ঠিক হবে না নাকি একবারে?
হ্যাঁ ঠিক হবে, ওই যে ওষুধ পানি দিলি পারে, দামি দামি ওষুধ পানি দিলি পারে, মানে টেকার কারণে ঠিক মতন চিকিৎসা দিতে পারে না।
তাই আপনি কি মানুষের থেকে টাকা চাইতেও যান নাকি?
হুম
রাস্তাঘাটে বের হন?
এখন
একসময় ইনকাম করে খাইতেন, এখন রাস্তায় হাতও পাতা লাগতেছে। হ্যাঁ, নামাজ পড়েন? ওষুধ খেলে ঠিক হবে ডাক্তার বলছিল, কিন্তু ওষুধ খাওয়ার পরিবেশ নাই নাকি?
পরিবেশটা নেই।
টাকা নিয়ে
আর ছেলে কি কাজ করে না কোনো নাকি?
সাল ছোট।
তো আমাদের সাথে মূলত আপনাদের যোগাযোগ করার কারণটা কি?
ডাক্তারের চিকিৎসা, ঘর বাড়ি কোনো পানি পড়ে, পানি পড়ে।
ঘরে পানি পড়ে। কোন ঘরে?
এই যে হ্যাঁ, এটি হ্যাঁ, এই ঘরে।
পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছি এটা আপনার ঘর নাকি? এক ছেলে এক মেয়ে নিয়ে আপনার এই ঘরে থাকেন সবাই।
হ্যাঁ,
উপরের টিন তো একবারে মরিচা ধরে নষ্ট হয়ে গিয়েছে।
তা উড়ে গেছে আপাতত, ইসটা মটকা মটকা লাগায়নি,
উপরে যে মটকা ছিল ওটা উড়ে গিয়েছে ঝড়ে,
মানে ইসটা উপর লাগা দিয়েছে, তা উড়ি বাতাসে।
পরে এক্সট্রা লাগানো হয়েছে।
হ্যাঁ,
ছাগল দেখতে পাচ্ছি এখানে আপনারই?
ওই মেয়েরা আছে, মেয়েদের স্কুলে টাকা মেকা পায়, একটু কিনেছিলি।
ও, মানে আপনার মেয়ে যে স্কুলে পড়ে সেখান থেকে উপবৃত্তির টাকা পেয়ে এটা কেনা হয়েছে, তা ভালো করছেন।
হ্যাঁ,
এটা কিসের ঘর আপনাদের?
এদিন রান্নার ঘর।
এটা রান্নাঘর। ও, কি রান্না করছিলেন সকালে?
সকালে সূর্য ভাজি করেছিলাম।
সূর্য কুমড়া ভাজি করছিলেন, মিষ্টি কুমড়া ভাজি করছিলেন।
হুম হুম হুম।
আর দুপুরে?
দুপুরে রান্নাই করে নে, খাইও নে,
দুপুর এখন কয়টা বাজে বলেন তো?
তাও তো দুটি তো বাজতেই যাচ্ছে।
এই যে 2টা পার হয়ে গেছে, এখনো রান্না হয়নি। খাবার কি ব্যবস্থা কি?
হ্যাঁ, খানে খানে দিনে।
হ্যাঁ, খাবারের ব্যবস্থা নাই নাকি? বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তো না খেয়ে থাকবেন দুপুরে?
হ্যাঁ।
আমি কি করবো এখন, কোন যাবো, কি করবো?
আসলে কি তরকারি টরকারি ঘরে নাই, চাল টাল?
না না।
হ্যাঁ, কেন আপনি বললেন যে এখানকার আপনার ভাইরা দেয় নাকি ওর ভাইরা দেয়?
আচ্ছা, দেয় দেয় না, দেয় দেয়ও না, দেয় দেয়ও না, হ্যাঁ, দেয় দেয়ও না।
ওইভাবেই দেয়, ধরুন যে একক তো খায়, আর একক তো এককটা বাসা রাতে খায়, এরকম ভাবে।
তাই বলে কোনো খাবার নাই এখন ঘরে?
না না
হ্যাঁ, দুপুরে রান্না হয় না, এটা কি সত্যি কথা আসলে?
হুম, সত্যি
না না।
তো না খেয়ে থাকবেন?
এভাবেই থাকে।
হ্যাঁ হ্যাঁ
মাঝে মাঝে এভাবে থাকা লাগে।
হ্যাঁ, মাঝে মাঝে পড়ায় পড়ায়, মানে আজ এই অক্তটা বাসা রাতে খায়, রাতের খাবারটা সকালে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি করবো এখন, কামার লোক নেই, বড় একটা সাবাল নেই,
এই যে অবস্থা। তারপর ঘর দিয়ে পানি পড়তেছে নাকি? মানে খাবারেরও সমস্যা পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ।
সবই সমস্যা।
আপনি আজকে রাস্তাঘাটে টাকা উঠাতে যান নাই?
না,
প্রতিদিন যান?
দেয়, দেবো তারপরে যাব না।
কি বলে?
যাবো তারপরে খাবার আনবো।
টাকা আনতে যান না মানুষের কাছে?
হ্যাঁ, দেয় দেও না, ওটা দেয়।
তো দুপুরে কি না খায় থাকা যায়?
হ্যাঁ, এখন কি
হ্যাঁ, থাকা যায় নাকি অভ্যাস হয়ে গেছে আপনাদের?
এখন কি করবো কন,
না, কি করবো?
অভ্যাস এখন ধরেন যে করিলা লাগে, এমনি তো এখন ওইভাবে থাকা লাগবে,
আল্লাহ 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 আল্লাহ
হুম,
আল্লাহ রাখে।
আল্লাহ।
আল্লাহ কি বলেন,
তাই আমি পানি পড়েছে, কালকে পানি পড়েছে, পানি পড়েছে। এই তো।
তাকাও, অত এ করা লাগবে না, বুকের সমস্যা হবে।
হ্যাঁ
কি হয় কি হয় ওরকম করলে?
মানে হচ্ছে চিন্তা করা যাবে না তো, বুঝছেন? করলে পরে আবার স্টাক তিনবার স্টাক হয়েছে, আর একবার করলে দুইবার স্টাক হয়েছে, আর একবার করলেও শেষ।
ও কয়বার? দুইবার স্ট্রোক হয়েছে।
মানে বেশি আর চিন্তা করলে
তবে টেনশনের দরকার নাই, হ্যাঁ?
প্রেশার উঠে যাবে।
আর চোখ মোছেন, টেনশন করার দরকার নাই। একটা ব্যবস্থা, আমরা যখন আসছি আল্লাহ আমাদের মাধ্যমে একটা ব্যবস্থা করবেন। হ্যাঁ, এই ঘরটা একটু দেখি চলেন ভিতর থেকে কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আসেন, এদিকে আসেন। তো এখান থেকে বাইরে থেকে বোঝা যাচ্ছে যে এই যে বেড়া দেখেন কি অবস্থা, বেড়ার কোনো মনে হচ্ছে বাধা নাই এই যে, আর উপরের কিন্তু একবারেই নষ্ট হয়ে গিয়েছে। অনেক জায়গায় যে বাঁশের পাতাগুলো ঘুণে ধরে শেষ। আর উপরে চালের অবস্থা দেখতেই পাচ্ছেন, উপরে যে মটকা বলে, মটকা কিছুদিন আগে উড়ে গিয়েছে ঝড়ে, আর সম্পূর্ণ চালটা একবারে নষ্ট হয়ে গিয়েছে। এটা কি মানে যখন ভালো ছিলেন তখন এই আলমারিটা কিনা ছিল নাকি? হ্যাঁ, এখানে এটা কি
হুম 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 হুম।
ওই জানলা ছেলে লাগাতে পারেনি তো।
জানলা ছিল, এখন এই যে বাঁশের খাপাচি দিয়ে রাখছেন আর একটা ছেঁড়া ওড়না দিয়ে রাখছেন, তারপর উপরে এদিক দিয়ে ফাঁকা, এখানেও ফাঁকা।
হ্যাঁ, হুম,
বৃষ্টি আসলে কি থাকা যায় এখানে?
কিছু থাকা যায় না, সব পানি পড়ে, বিছানাও পানি পড়ে, ধরেন সবাই ওই সব জায়গায় হচ্ছে পলিউশন দেওয়া দেখেন না।
পানি এইটা এইটা এইটা।
ও, এই যে পলিথিন দেয়া,
হ্যাঁ হ্যাঁ, পানি।
বলেন কি একটা অবস্থা দেখেন দর্শক। এই যে পলিথিন দেয়া, মশারি, মশারির উপরে পলিথিন দেয়া যাতে বৃষ্টির পানিটা নিচে না পড়ে, উপরে চাল থেকেও না থাকার মতো একটা অবস্থা। এতটা দরিদ্র মানুষ যে চাল ঠিক করবেন সেরকম পরিবেশ তাদের নেই, ওই সেরকম অর্থ জোগাড় করতে পারেন না, যার কারণে একটা পলিথিন দিয়ে রাখছেন আর একটা ছোট ফ্যান এখানে দড়ি দিয়ে বেঁধে রাখছেন। এখানে চকিতে, এখানে হয়তো বা তার ছোট মেয়েটা থাকে। মাঝখানে তো কোনো ইয়েও নাই, দরজাও নাই না।
হুম,
সবকিছু মিলায় একটা খুবই খারাপ অবস্থা এই পরিবারটির। মেয়ে কোন ক্লাসে পড়ে?
সেভেনে।
মেয়ে 7-এ পড়ে। আর ছেলে?
সে সাবালাই লেখাপড়া করতেছিলি, ওর বাপের অসুখ হওয়ার পরে খেলাধুলা করে বেড়ায়, স্কুলে আর যায় না।
খাট কি ভেঙে গেছিল নাকি?
ভেঙে তো গেছে, খুঁটি লাগাইছে।
খাটের নিচে খুঁটি লাগানো, মানে খাট ভেঙে গেছিল।
হুম হুম
তো আপনাদের সবকিছুই আমরা ঘুরে ঘুরে দেখলাম, আপনাদের ঘর যে পরিবেশ আসলে থাকার মতো নাই। উপরের যে ব্যাপারটা, উপরের চাল তো একবারে গেছে, ওই পাশে পুরাটাই ফাঁকা, জানলার ওখানে যেটা বাঁশের খাপাচি দিয়ে রাখছেন, এদিকে বেড়ার এদিকে বাধা নাই, নষ্ট হয়ে গেছে, থাকার পরিবেশটা নাই।
হুম হুম।
ছেলেমেয়েরা বড় হয়েছে, আর ডাক্তার আপনাকে টেনশন করতেও নিষেধ করছে, এদিকে টাকাও নাই, খাবারও নাই ঘরে, আবার টেনশন করতেও নিষেধ করছে। মানে কি একটা পরীক্ষা আপনার, তাই না?
এরকম পরীক্ষা যেন আল্লাহ কাউকে না ফেলাই, মানে টেনশনও করা যাবে না, ঘরে খাবারও নাই, ঘর দিয়ে পানিও পড়তেছে।
হুম।
হ্যাঁ, আপনার মাঝে মাঝে কেমন লাগে জিনিসগুলো বলেন তো?
হুম। কি করবো ভাই, রাতে ঘুমায় না, চিন্তা, কাঁদবো কতক্ষণ, কাঁদতে কাঁদতে শেষ।
কাল আর চোখের পানি আসে না, তাই তো?
হুম।
আপনাদের তো এখন একটা ঘর খুবই দরকার, তাই না?
হুম।
মানে ঘরটা আর কোনো কিছু ব্যবহার করার মতো নেই। তো যারা দর্শকরা এতক্ষণ এই পরিবারটির কষ্টের কথা শুনলেন, আপনারা ইচ্ছা করলেই তাদেরকে একটা সুন্দর ঘর এখানে উপহার দিতে পারেন। আপনাদের কষ্টার্জিত অর্থ আপনাদের জন্য সদকা জারিয়ার কাজ হবে, আর ওনারাও ওনাদের বাকি জীবনটা অনেক ভালোভাবে থাকতে পারবে। ওনাদের ঘরও দরকার, পাশাপাশি একটা খাবারের একটা ব্যবস্থা দরকার, যেখান থেকে প্রতি মাসে কিছু খাবারের টাকা আসবে অথবা একটা ইনকামের ব্যবস্থা। এখন হয়তোবা ওনার মেয়ের উপবৃত্তির টাকা দিয়ে একটা ছাগল বা দুইটা ছাগল কিনছে, এখানে যদি আপনারা আরও দুইটা ছাগল কিনে দিতে পারেন সেক্ষেত্রে উপকার হবে, তাই না? যদি কেউ কিনে দেয় আরও দুইটা ছাগল, পুষতে পারবেন তো নাকি?
হুম। ভালো। হুম।
ওইখান থেকে ছাগলের বাচ্চা বিক্রি করে ওষুধের খরচ বা ওনার খাবারের খরচটা আসবে, তাই তো?
হুম। হুম।
আর পাশাপাশি ওনাদের ঘরটা আগে সব থেকে বেশি দরকার, কারণ একবেলা না খেয়ে তো ওনারা অভ্যাস হয়ে গেছে, একবেলা না খেয়ে থাকতে থাকতে ওনাদের একটা অভ্যাস হয়ে গিয়েছে। দুপুরবেলা প্রতিনিয়ত ওনারা খান না, যেটা আপনারা শুনতে পেলেন। কিন্তু ঘরে পানি পড়লে রাতে যে ঘুমাবেন, ক্ষুধা পেটে যে রাতে ঘুমাবেন পানি খেয়ে, সেটার পরিবেশও নেই এখন। ঘরটা ঠিক করা দরকার তাদের আগে। তো আপনারা আমাদের কাছে যোগাযোগ করে তাদের জন্য অর্থ পাঠালে আমরা ইনশাআল্লাহ তাদেরকে একটি ঘর করে দিয়ে তারপরে আরেকটি ভিডিও করব, তখন তাদের মুখে হাসি থাকবে। আর এবং কে কত টাকা পাঠালেন আমরা সেটা উল্লেখ করবো ইনশাল্লাহ সেই ভিডিওতে। ডাক্তার আপনাকে টেনশন করতে নিষেধ করছেন, টেনশন করবেন না। হ্যাঁ, আমাদের দেশ বিদেশের অনেক ভাই বোন আছেন, তারা হয়তো বা আপনার পাশে দাঁড়াবেন, একটা ঘর করে দিয়ে হোক বা আপনাদেরকে দুইটা ছাগল কিনে দিয়ে একটু খাবারের সাহায্য করে দাঁড়াবেন, ঠিক আছে? টেনশন করবেন না। আমরা যত তাড়াতাড়ি সম্ভব দেখি চেষ্টা করে আপনার জন্য কি করা যায়। আমি চাইবো আপনারা এই পরিবারটির পাশে দাঁড়ান, এটা অবশ্যই অনেক সওয়াবের একটা কাজ হবে। এটা হয়তোবা আমার আপনার আখিরাতের নাজাতের ওসিলা হয়ে যেতে পারে এই পরিবারটির পাশে দাঁড়ানো। যত তাড়াতাড়ি সম্ভব আমরা এই পরিবারটির একটা মুখে হাসি আনতে চাই। আপনারা প্লিজ যোগাযোগ করুন। আর যাদের অর্থ দিয়ে পাশে দাঁড়ানোর মতো সামর্থ্য নেই তারা অবশ্যই ভিডিওটি আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের ফলে, বা আমি বারবার বলি, আপনার একটা শেয়ার হয়ে যেতে পারে এই পরিবারের মুখে হাসি ফোটানোর একটা মাধ্যম। তো সবাই দোয়া করবেন এই পরিবারটির জন্য। আসসালামু আলাইকুম।